আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ব্লগটা শুরু করলাম সকালবেলা। সকালবেলা হলো গেছিলাম ডাক্তারের কাছে, ওখান থেকে গেছি হলো দাদি শাশুড়িকে আনতে। দাদি শাশুড়ি গেছিলো হলো তার মেয়ের বাড়িতে বেড়াইতে। আমার ছোটো ফুফু শাশুড়ির বাড়িতে গেছিলো, 8-9 দিন হইব। সে যে এখন যেহেতু হাঁটা চলাফেরা করতে পারে না আর সব সময় শুয়ে থাকতে হয়, এজন্য ফুপু বলে যে নিয়ে কয়েকদিন রাখি। তো এখন যেহেতু কোরবানি আসা পড়ছে, তো এই জন্য আমি নিয়ে আসলাম যাইয়া, যে এই বছরে আছে, সামনে বছর এমন আছে যে নাও থাকতে পারে, যেহেতু বয়স হয়ে গেছে। আল্লাহ কখন কারে কি করে বলা তো যায় না। আর প্রচুর পরিমাণ গরম ছিল, রোদ কিন্তু তেমন একটা নাই, কিন্তু প্রচুর গরম। আর এদিকে বাতাসও, আর মানে গাছগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর আসার পর হলো কাজ করতেছিলাম, ঘর ঝাড়তেছিলাম এদিকে। অনেক দিন হয়েছে এমনিতে ঘর ঝাড়া হয় না, আর টিনের ঘরগুলো হলো মাকড়ের আঁশ হলো পড়া যায় বেশি। আর ঘর ঝাড়া শেষ করে হলো এখানে বসলাম একটু কাপড় ভিজাইতে। অনেকগুলা কাপড় জমে গেছে, ওগুলা ধুইতে হইব। দেখেন গাছে থেকে কাঁঠাল পড়িয়া। এবছর তো কমই পড়ছে, প্রতিবার তো বেশি পড়ে। আদিয়ান, খাইতে পারবেন না তো, ময়লা তো ইয়ে গেছে গা, মাটি বেড়ে গেছে গা। এটা ই নিয়ে আয়, বল নিয়ে আয়। লাঠি দেন কাছে নিয়ে। গরম ফ্যান ছেড়ে বহ। দাঁড়াও, আমি এই করে লই, পরে আমি ফ্যান ছেড়ে দেবো। দেই বাবা দেই।
আর গাড়ের মানুষ চাই বেশি করে লয়। চরের মানুষ চাই, হ্যাঁ। শহরের মানুষ একজন দুজন না, অনেক কি করে আহে এক লগে। পাইবেন কেমন? আপনার যদি সবার লাস্ট আহেন। গতবার আমাকে শেষে 3 কেজি মাংস আসছিল। আর গাড়ের মানুষ চাই বেশি করে লয়। চরের মানুষ চাই, হ্যাঁ। শহরের মানুষ একজন দুজন না, অনেক কি করে আহে এক লগে। পাইবেন কেমন? আপনার যদি সবার লাস্ট আহেন। গতবার আমাকে শেষে 3 কেজি মাংস আসছিল।
খাওয়া কথা কইতে হয়।
কথা না
হ্যাঁ।
কষ্ট পাননি? হ্যাঁ, কষ্ট পাননি।